ভাই, শীতকালে এলে আমরা সাধারণত অনেক মানুষের মোজা পরিধান করি, মোজা ব্যবহার করি এবং মোজার উপর মাসে করে থাকি। তবে এক্ষেত্রে আমাদের অনেক বড় বড় কিছু ভুল হচ্ছে মোজা নির্ণয়ের ক্ষেত্রে, মোজাগুলো চেনার ক্ষেত্রে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে এসেছি যে কোন ধরনের মোজার উপরে মাসে করা শরীয়তের মধ্যে জায়েজ আছে আর কোন ধরনের মোজার উপরে মাসে করা আমাদের জন্য জায়েজ হবে না। এক একটি ফেকার কিতাবের মধ্যে ওলামায়ে কেরাম এক এক ধরনের শর্ত রেখেছেন। অনেক কিতাবের মধ্যে তিন ধরনের শর্তের ভিত্তিতে, অনেক কিতাবে চার ধরনের শর্তের ভিত্তিতে, যে চার ধরনের শর্ত পাওয়া গেলে এই সকল মোজা পরিধান করে এই সকল মোজার উপরে মাসে করা জায়েজ আছে। আর এই শর্তগুলোর মধ্যে কোনো একটি শর্ত পাওয়া না গেলে ওই সমস্ত সকল মোজার উপরে মাসে করা জায়েজ হবে না। আর জায়েজ না হলে আমাদের অজু পরিপূর্ণ হবে না হবে না এবং আমাদের নামাজ পরিপূর্ণ হবে না। প্রথম শর্ত হলো মোজা এমন মোটা হতে হবে যেন মোজার উপরে পানি পড়লে ভিতরে পানি প্রবেশ না করে। এরকম মোটা হতে হবে যে মোজার উপরে যদি পানি পড়ে তাহলে ভিতরে পানি প্রবেশ করবে না। দুই নাম্বার, সংকীর্ণতা, অর্থাৎ কোনো প্রকার টাইট ফিট বা রাবার অথবা সুতা ইত্যাদি দ্বারা বাধাই করা ছাড়া, ইত্যাদি ছাড়া বাধা ছাড়া এমনিতে যে মোজাগুলো পরিধান করলে পায়ের সাথে লেগে থাকে, খাপ খেয়ে লেগে থাকে, এরকম শর্ত হতে হবে। কোনো প্রকার রশি, কোনো প্রকার রাবার অথবা সুতা অথবা কোনো প্রকার সংকীর্ণ করার মতো জিনিসের মাধ্যমে সংকীর্ণ করা যাবে না। কোনো প্রকার সংকীর্ণতার নিজে, অর্থাৎ নিজে কৃত্রিমভাবে কোনো প্রকারের মনে করেন যে রাবার সুতা দিয়ে বাঁধা ছাড়া এটা পায়ের মধ্যে পরিধান করলে অটো অটোভাবে এটা পায়ের সাথে লেগে থাকে। তিন নম্বরে জুতা ছাড়া, এই মোজাগুলো এমন হতে হবে জুতা ছাড়া যে মোজা পরিধান করে দুই থেকে তিন মাইল পথ অতিক্রম করার পরেও এই জুতা এই মোজা এই মোজা ফাটবে না অথবা এই মোজার মধ্যে কোনো প্রকারের ত্রুটি আসবে না, এরকম মজবুত হতে হবে। চার নম্বরে মোজার উপর থেকে ভিতরের অংশ দেখা যাবে না, এরকম মোটা হতে হবে যে উপর থেকে ভিতরের অংশ দেখা যাবে না, যেরকম বর্তমান সময়ে সুতা কাপড় কিংবা রেশমের অথবা পশমের মোজা হয়ে থাকে, এই সমস্ত মোজার উপর মাসে করলে মাসে শুদ্ধ হবে না। একেবারে পিওর রেক্সিন হতে হোক অথবা চামড়ার হোক, এরকম হতে হবে যে মোজা মোটা হতে হবে, উপরে পানি ঢাললে ভিতরে পানি প্রবেশ করবে না, মোজার উপর থেকে ভিতরের অংশ দেখা যাবে না, মোজাটা রাবার কিংবা সুতার দ্বারা নিজে বাধাই করতে হবে না, পায়ে দেওয়ার সাথে নিজের পায়ের সাথে ফিটিং হয়ে থাকবে এবং জুতা ছাড়া এরকম মোজা পরিধান করে দুই তিন মাইল পথ অতিক্রম করলেও এটা ফেটে যাবে না। এই গুণাবলীগুলো যে সমস্ত মোজার মধ্যে পাওয়া যাবে ওই সমস্ত মোজার উপরেই মাসে করাটা জায়েজ হবে, নতুবা জায়েজ হবে না। ভাই, এই তথ্যসূত্রগুলো, এই মাসালাগুলো আমি আপনাদের নিকট বর্ণনা করেছি মুসান্নাফ ইবনে আবি শাইবা প্রথম খণ্ড একশো আটাশি নং পৃষ্ঠা, ফাতহুল কাদির প্রথম খণ্ড একশো নয় পৃষ্ঠা এবং বাহরুল আল বাহরুর রায় কিতাবের প্রথম খণ্ড একশো বিরাশি নং পৃষ্ঠা। এই ফেকা এবং ফতোয়ার কিতাব গ্রন্থদ্বয়ের মধ্যে, এই গ্রন্থগুলোর মধ্যে এই সমস্ত গুণাবলীগুলো আলোচনা করেছি, এই সমস্ত শর্তগুলো আলোচনা করেছি। এই সমস্ত শর্ত পাওয়া গেলে মোজার উপরে মাসে করা শুদ্ধ হবে, অজু শুদ্ধ হবে, নতুবা আপনার মাসে শুদ্ধ হবে না এবং অজু শুদ্ধ হবে না। বা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ইসলামিক আলাপ আলোচনাগুলো শোনার যদি আগ্রহ থাকে এখনই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান, বাকি ভাইদেরকে শেয়ার করেন। আগামী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।